সময় টিভিতে দেখলাম খুলনাবাসী নাকি রোদের মধ্যে কড়াইয়ের মধ্যে ডিম ভাজি করতেছে।
এটা কোনো রোস্টিং ভিডিও না, এটা একটা প্রতিবাদমূলক ভিডিও। খুলনা শহর এবং খুলনা শহর প্রত্যেকটা মানুষকে ছোট করছে আজকে সময় টিভি, তার তীব্র নিন্দা জানাই আমরা খুলনাবাসী। সময় টিভির বলা উচিত ছিল যে তীব্র তাপে রান্না হচ্ছে কাচ্চি বিরিয়ানি, আর এই কাচ্চি বিরিয়ানির রিভিউ দিলেন হাজারো ফুটবলার নামের প্রাণী।
আমি যা বলছি সত্যি কথা বলছি।
তাহলে খুলনা শহর বাংলাদেশের কাছে একটি রোল মডেল হিসেবে পরিচিতি লাভ করত।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
ও আরে তাই তো, গরমের মধ্যে তেল গরম হয়, কড়াই গরম হয়, ডিমও তো ভাজা যায়। আরে নিজের চোখে না দেখে তো বিশ্বাস করতাম না। আছে, এতে মনে হয় কাজ হয়ে যাবে। চিন্তা করা যায় মানে কি পরিমাণ রোদ। আমরা তো খুলনায় থাকি না, আমরা থাকি হচ্ছে ঢাকায়। এই ঢাকার মধ্যে এত গরম পড়ছে। ও সময় টিভিকে অবশ্যই একটা thanks দেওয়া দরকার এরকম একটা দুর্দান্ত জিনিস দেখানোর জন্য। বাইরে আরে তাতে কি হচ্ছে?
ফেলতে পারো না সুন্দর করে।
foodappiর কি অভিনয় রে বাবা রে বাবা, উফ ঝাল লাগছে, পুড়ে যাচ্ছে আপু, পায়জামা পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি রুমে যান, এসির ভিতর যান।
আরে স্টুপিড, কি সব বাজে বকছো?
এই অভিনয় দেখে যদি বাংলাদেশের কোনো ডিরেক্টর যদি foodappi নক না করে তাহলে তাদের দুর্ভাগ্য। আপু আপনি তাড়াতাড়ি ঘরে যান, ডিম ঘরে যেয়ে খান।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
প্রথমে চিন্তা ভাবনা করছি যে কড়াইয়ের মধ্যে গরম করবো, কিন্তু না, কড়াইয়ের মধ্যে গরম করবো না, এটা আপনাকে বাস্তব প্রমাণ দেখানোর জন্য টিনের চালে করবো আমি।
মানিক ভাইয়ের ব্রেন হচ্ছে মাথায় না, মানিক ভাইয়ের ব্রেন হচ্ছে ডাস্টবিনে।
দেখেন কিভাবে ডিম ভাজা লাগে। এই ডিমটা দে। হ্যাঁ, কোনো জালিয়াতির কাজ সাজি নাই, বুঝেন নাই, কোনো জালিয়াতির কাজ সাজি নাই, কিন্তু থাকবো না ডিম, সমস্যা তো এই জায়গায়।
দাদা যেটুকু থাকে মানুষের খালি দেখামু, প্রমাণ দেখামু, গরমের ঠেলা আঙ্গ টাঙ্গাইলে।
দেখেন কি পরিমাণে গরম, পা পড়তাছে সোজা কথা। ও মা গো, ও মা গো,
সেটা ভাঙ্গা কন্টেন্ট ক্রিয়েটর, গেঞ্জি ছিঁড়ে টিন মোছে, কারেন্ট গেলে আন্ডারপ্যান্ট খুলে মুখ মোছে। উফ, কি গরম, ভালো লাগে না।
দেখছেন কি পরিমাণে গরম হইলে ফ্যাস করে উঠতে পারে, ফ্যাস শব্দটা ওঠে নাই, দেখছেন? ও মা গো।
চালিয়ে যান মানিক ভাই, আপনার এই কন্টেন্ট দেখার জন্য আমরা হাজার হাজার বছর ধরে অপেক্ষা করি এবং আপনার জন্য একটা সাজেশন থাকবে, এই গরমে টিনের উপরে না থাইকা আপনি দ্রুত নিচে নেমে আসেন, নাহলে আপনার দুইটা সেদ্ধ হয়ে যাবে, পরে বউরে কুসুম খাওয়াইতে পারবেন না। তো দ্রুত আপনি টিন থেকে নেমে আসুন। আর একটা সাজেশন থাকবে নব্য বিবাহিত পুরুষদের জন্য, যারা যারা বউর কাছে যাবেন খুব সাবধান, কারণ এই গরমে যদি আপনি বউর কাছে যান তাহলে আপনার দুইটাও সেদ্ধ হয়ে যাইতে পারে মানিক ভাইয়ের মতন।
কয় কি?
40 ডিগ্রি রোদের তাপমাত্রা। আজকে আমি ডিম ভাজি করে ফেললাম, তাই আমি ছাদে চলে গিয়েছিলাম আজকে দুপুর 2টার দিকে। তারপর প্যানটা ভালো করে গরম করে নিলাম। এই তো ডিমটা দিয়ে দিলাম, হয়ে গেল ডিম ভাজি।
রোদের তাপে নাকি ডিম ভাজি হয়ে যাচ্ছে, বিষয়টা কি আসলেও সত্যি? আজকে আমি নিজেই ট্রাই করলাম। আজকে আমাদের এখানে টেম্পারেচার 40 ডিগ্রি সেলসিয়াস। রোদের তাপে স্ক্রিনেও কিছু দেখা যাচ্ছে না। সিঁড়ি ঘরে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই, রাজশাহীতে আজকে টেম্পারেচার 41 ডিগ্রি। আর এই রোদের তাপে আজকে আমি চলে আসছি ছাদে এই প্যান নিয়ে। আজকে ডিম ভাজি করব রোদের।
এই টাটা ফাড়া রোদের নিচে আমি ডিম ভাজলো। ইয়ে, আমার ডিম হয়ে গেছে, দেখো দেখো দেখো। সিপি দে তেল মেপে দিব দেখি। তো আমার কুসুমও কিন্তু দলা বেজেছে দেখো। আমার ডিম হয়ে গেছে। ও মাই গড, আমার ডিম সত্যি সত্যি হয়ে গেল এই রোদের তাপে। হুররে, জীবনের প্রথম আমি রোদের ডিম ভাজলাম।
বাংলাদেশের টিকটকাররাও ভাই সূর্যের সাথে মজা করে, সূর্যের তাপে ডিম ভাজে, সূর্যের সাথে করে গুলু গুলু, সূর্য পরে দেবে তোমাদের। তাহলে চলেন ছাদে যাই, ছাদে যেয়ে ডিম ভাজি আর হিট অফিসারের রূপের তাপে ভাজবো আজকে আমার ডিম, সরি মুরগির ডিম।
মূলত সূর্য চায় না যে সূর্যের তাপে আমি আজকে ডিম ভাজি,
তা ভেবেই আমি পুলকিত, উল্লসিত, আলট্রা সুপার এক্সাইটেড বোধ করছি।
আজকে খুলনায় বৃষ্টি হয়েছে, এটা একটা আনন্দের সংবাদ, তো কেউ কিছু মনে করবেন না। ধন্যবাদ সবাইকে।
ও আচ্ছা।
আমি আসলে কন্টেন্ট শুট করি রাত্রেবেলা, তো আমি চাইছিলাম যে ঘুম থেকে উঠে আপনাদের আমি সরাসরি দেখাবো যে রোদের তাপে আসলেই ডিম ভাজি করা সম্ভব কিনা, কিন্তু আসলে এটা কোনোভাবেই পসিবল না। তো যারা যারা এইসব টাইপের কন্টেন্ট দেন মানুষের বিব্রত বোধ করার জন্য, আর আমাদের খুলনায় এরকম, khulna কেন সারা বাংলাদেশেই কিছু কন্টেন্ট ক্রিয়েটার মানুষকে পানি খাওয়াইয়া তাদের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে। তো এই কাজটা হয়তো আমার মতে ভালো না। তো পানি খাওয়াচ্ছেন আল্লাহ রাজি খুশি করার জন্য। তো আপনারা যারা যারা এই টাইপের কন্টেন্টগুলো বানাতে চাচ্ছেন তারা এইসব কাজ থেকে বিরত থাকেন। ধন্যবাদ।
তো আজ এই পর্যন্তই। আর এই তীব্র গরমে সাবধানে থাকুন।
জি আচ্ছা।